বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল। সূরা আর রুম আয়াত ১। আলিফ লাম মিম। রোমেরা পরাজিত হয়েছিল, রোমানরা পরাজিত হয়েছে নিকটস্থ ভূমিতে, কিন্তু তারা তাদের পরাজয়ের পর শীঘ্রই জয়লাভ করবে। কয়েকজন ৩ থেকে ৯ বছরের মধ্যে কোনো কাজ হবে আগে ও কোনো কাজ হবে পরে। পরে সে ফয়সালা আল্লাহ, সেই দিন মুমিনেরা আনন্দ করবে। সে বিজয় পরাজিত হবে আল্লাহর সাহায্যে, যাকে ইচ্ছে তিনি সাহায্য করেন, তিনি মহাপরাক্রমশালী, বড়ই দয়ালু। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ তার ওয়াদার ব্যতিক্রম করেন না। কিন্তু অধিকাংশ লোকই জানে না। তারা পার্থিব জীবনের বাহ্যিক দিক জানে আর তারা পরকালের খবর রাখে না। তারা কি তাদের মনে ভেবে দেখে না যে আল্লাহ আকাশমণ্ডলী, পৃথিবী এই দুইয়ের মধ্যবর্তী সব কিছুই সৃষ্টি করেছেন যথাযথভাবে ও নির্দিষ্ট কালের জন্য? কিন্তু অনেক মানুষ তাদের প্রতিপালকের সাক্ষাতে নিশ্চিত অবিশ্বাসী। তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না? তাহলে তারা দেখত যে তাদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছে। তারা শক্তিতে ছিল এদের চেয়ে অধিক প্রবল। তারা জমিন চাষ করত আর তা আবাদ করত এদের আবাদ করার চেয়ে বেশি তাদের কাছে। তাদের রসুলগণ স্পষ্ট প্রমাণ নিয়ে এসেছিল। অতঃপর আল্লাহ তাদের উপর জুলুম করেননি, তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছিল। অতঃপর যারা মন্দ কাজ করত তাদের পরিণাম হয়েছিল মন্দ, কারণ তারা আল্লাহর নির্দেশাবলীকে অস্বীকার করেছিল আর সেগুলো নিয়ে ঠাট্টা বিদ্রূপ করত। আল্লাহ সৃষ্টির সূচনা করেন, অতঃপর তিনি তার পুনরাবৃত্তি করবেন, অতঃপর তার দিকেই তোমাদের ফিরিয়ে আনা হবে। যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন অপরাধীরা হতাশ হয়ে পড়বে। তারা যাদেরকে শরীক গণ্য করত তাদের মধ্যে কেউ তাদের জন্য সুপারিশকারী সাজবে না এবং তারা তাদের শরীকদের অস্বীকার করবে। যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন মানুষেরা প্রত্যেক হয়ে যাবে। অতঃপর যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে তাদের জান্নাত দিয়ে পরিতুষ্ট করা হবে। আর যারা কুফরি করেছে এবং আমার নির্দেশাবলী আখিরাতে সাক্ষাৎকে অস্বীকার করেছে তাদেরকে আযাবের মধ্যে উপস্থিত করা হবে। অতএব তোমরা আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো যখন তোমরা সন্ধ্যায় অবতীর্ণ হও আর সকালে।
এবং অপরাহ্নে জোহরের সময়। আর আসমানসমূহ ও জমিনের প্রশংসা তো একমাত্র তাঁরই। তিনি জীবন্তকে বের করেন মৃত্যু থেকে, আবার মৃতকে বের করে জীবন্ত থেকে জমিনকে তিনি পুনরায় জীবিত করেন। তার মৃত্যুর পর এভাবেই তোমাদেরকে বের করা হবে। তার নিদর্শনের মধ্যে হলো এই যে, তিনি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমরা এখন মানুষ সবখানে ছড়িয়ে রয়েছ। তার নিদর্শনের মধ্যে হলো এই যে, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্যে হতে তোমাদের সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তার কাছে শান্তি লাভ করতে পারো। আর তিনি তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন।